আসসালামু আলাইকুম, welcome back to my channel Simple Life with Mim. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ সকালবেলার নাস্তায় আমি রান্না করেছি গরম গরম ভুনা খিচুড়ি আর ইলিশ মাছের ভর্তা। খুব সহজভাবে আজকের পুরো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রান্না শুরু করি। প্রথমেই আমি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ। এখন আমি পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিব। পেঁয়াজ ভাজার সময় চুলার আঁচ মাঝারি রাখলে পেঁয়াজটা সমানভাবে ভাজা হয়। পেঁয়াজ ভাজতে ভাজতে এখন আমি দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা। তেজপাতা ইউজ করলাম এবং সাথে দিয়ে দিলাম দুই চামচ লবণ। আমি জিরা গুঁড়া, ধনে গুঁড়া, হলদি, মরিচ সব একসাথে একটা ডিব্বাতেই রাখি, সো আমি সেটা পরে ব্যবহার করব। ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিব আদা রসুন পেস্ট। আমি মশলাটাকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আদা রসুনটাকে যদি এভাবে মশলার সাথে ভাজা হয় তাহলে আদা রসুনটার ঘ্রাণটা থাকবে না। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আগেই বলেছি হলদি, মরিচ, ধনে গুঁড়া সব কিছু আমি একই সাথে রাখি, সো এটা ব্যবহার করলাম। পানি দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। তো এরপর আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। তো কাঁচামরিচটা দেওয়ার পর আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি, একদম কষিয়ে নিচ্ছি। যত বেশি কষাবো তত বেশি ঘ্রাণ হবে এবং খিচুড়ি খেতে অনেক মজা হবে। এবার চাল ডাল দিয়ে দিচ্ছি। এখানে আমি ব্যবহার করেছি মসুরি ডাল, ভাতের চাল এবং দেশি আলু দিয়ে খিচুড়িটা রান্না করছি। আলুটা আমি কুচি কুচি করে দিয়েছি। এবার আমি সকল মিশ্রণটাকে ভালো মতো নাড়িয়ে নিব। তারপর পরিমাপ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। তো এই তো আমার খিচুড়ি বলক চলে আসছে। আমি আবারও ভালো মতো নাড়া দিয়ে আবারও ঢেকে দিব। পাশের চুলাতেই আমি ভাজতেছি ইলিশ মাছের মাথা এবং লেজ। আর এই মাছ দিয়ে হবে আজকের ভর্তা। মাছটাকে এমনভাবে ভাজবো যেন একদম মচমচে হয়ে যায়, পাটা একদম মিহি হয়ে যায়। ভিডিওটা দেখতে দেখতে আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। এবার আমি খিচুড়িতে কুচি করে রাখা ধনেপাতা ইউজ করব। যেহেতু শীতকাল, শীতকাল মানেই দেশি ধনেপাতা। তো এই ধনেপাতা দিলে খিচুড়ির ঘ্রাণ এবং ধনেপাতার ঘ্রাণ দুইটা একসাথে মিক্স হয়ে অসাধারণ একটা ফ্লেভার আসে। রান্নাটা সিম্পল কিন্তু খেতে অসম্ভব মজা।
এই শীতে সিম্পল খিচুড়িটা অনেক ভালো লাগে, আর সাথে যদি থাকে ইলিশ মাছের ভর্তা। ইলিশ মাছের লেজ আর মাথার ভর্তাটা কিন্তু খুবই মজা। আমি এটা সবসময় করি খিচুড়ির সাথে। আর ধনেপাতা ভর্তার সেটা তো জুড়িই নেই, এটা আমার সব কিছুতেই থাকে। তো আমি আরও কিছু ধনেপাতা এখানে দিয়ে দিব। আমার খিচুড়ি রান্না প্রায় শেষ, এখন শুধু একটু দম দিয়ে নামিয়ে নিব। কিছুক্ষণ দমে রাখার পর ফাইনালি আমার খিচুড়িটা একদম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমি যেরকমটা চেয়েছিলাম সেরকমটাই হয়েছে। চলে আসলাম ভর্তা বাটতে। প্রথমেই নিয়ে নিচ্ছি কিছু ভাজা শুকনা মরিচ। এখন মাছ ভাজাগুলো ভালো মতো বেটে নিব। আমি ভর্তাতে ব্যবহার করব কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ দিলে এই মাছের ভর্তাটা খুব ভালো লাগে। সবগুলো মাছ আমার বাটা শেষ। এবার আমি নিয়ে নিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো মতো বেটে নিচ্ছি। এখানে কোনো রসুন দেওয়া হবে না, আমি এই ভর্তাতে আজকে কোনো রসুন রসুন ইউজ করা যাবে না, শুধু পেঁয়াজ। ইলিশ মাছের ভর্তা বানানো শেষ, আমার আর তর সইছে না। চলুন আর দেরি না করে এখন খেতে যাই। সকালবেলা এমন নাস্তা মনটাই ভরে যায়। গরম ভুনা খিচুড়ির সাথে এই ইলিশ ভর্তা সত্যিই অসাধারণ। আলহামদুলিল্লাহ, আপনারাও বাসায় একবার ট্রাই করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। এমন সহজ গ্রাম্য রান্নার ভিডিও পেতে সিম্পল লাইফ উইথ মিম চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।